যেদিন রাতে হয়ে গিয়েছিলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কাহিনীটা আরেকটু খুলে বলি। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে আমরা যে গল্পটা আমরা জানি যে সে স্ট্রিট ল্যাম্পের নিচে বই পড়ে পড়ে সে পড়ালেখা করতো, কারণ তার বাসায় এনাফ তেল ছিল না আলো জ্বালানোর জন্য। তো এমনই একটা আসলে সিচুয়েশন, যদি আমি আসলে এতটাই যে খুব নার্ডি বা পুরো কোনো ব্যক্তি নয়, কিন্তু একদিন আমি হয়ে গিয়েছিলাম এবং সেটা হয়েছিল সান্টোমে। সান্টোমে নিয়ে একটু যদি বিস্তারিত বলি, আসলে দেশটার শুরু হয় 1471 সালে। ধরা হয় যে এখানে আসলে আগে কোনো মানুষ এখানে থাকতো না, এটা একেবারে খালি দুটো দ্বীপ ছিল এবং প্রথম এসে পর্তুগিজরা এখানে থামে। এবং যেহেতু পর্তুগিজরা ক্যাথলিক ছিল, তাদের একটা ক্যাথলিক বিশ্বাস আছে, বলা হয় যে তারা যেদিন এখানে নেমেছিল সেটা ছিল the day of Saint Thomas. Saint Thomas Portuguese ভাষায় হয় সান্তোমে। এইভাবেই তারা প্রথম দ্বীপটার নাম দেওয়া হয় সান্তোমে। এবং দ্বিতীয় যে দ্বীপটা, সেই দ্বীপটার নাম অরিজিনালি সান্তো আন্তোনিও দেওয়া হয়, মানে সেন্ট অ্যান্থনি, কারণ সেই সেন্ট অ্যান্থনি's ডেতে ওখানে নামা হয়েছিল। কিন্তু পরে যেটা হয় যে একজন পর্তুগিজ রাজা তার রাজপুত্র যখন মারা যায়, সে তখন রাজপুত্রকে উৎসর্গ করে ওই দ্বীপের নাম দেয় ইলহা দো প্রিন্সিপে, যে রাজপুত্রের দ্বীপ, প্রিন্সেস আইল্যান্ড। তো ওটা ইলহা দো প্রিন্সিপে, ওটা ছোট করে এখন প্রিন্সিপে হয়ে গেছে। সান্তোমে ই প্রিন্সিপে, এই দুটো বড় দ্বীপ মিলেই এই দেশটা। পর্তুগিজরা যখন এখানে প্রথম আসে, তারা দেখলো যে এখানে বেশ উর্বর মাটি, ভলক্যানিক আইল্যান্ড, এই দেশটার আসলে আর কোনো কিছুই ছিল না, যেহেতু তারা এখানে চাষবাস করতে চায়। প্রথমে শুরু করে হচ্ছে তারা সুগার কেন নিয়ে। সুগার কেন, তারা চিনি, তারা পুরো দুনিয়ায় চিনি বিস্তার করে এবং তারা মেইনল্যান্ড আফ্রিকা থেকে দাস ধরে ধরে নিয়ে আসতো, বিশেষ করে অ্যাঙ্গোলা, নাইজেরিয়া, গ্যাবন, এই রিজন থেকে, যেগুলা সান্তোমের কাছে, ওখান থেকে নিয়ে এসে এসেই এই দাসদের দিয়ে তারা এখানে বেশ অনেক প্লান্টেশন করতো। প্রথমে সুগার কেন ছিল, পরে একটা পর্যায়ে গিয়ে তো দাস প্রথা বাতিল হয়ে যায়। দাস প্রথা বাতিল হয়ে যাওয়ার পর তারা আসলে যেটা হয় যে কলোনিয়াল একটা ব্যাকডোর রাখে, তারা একটা লেবারার এগ্রিমেন্ট টাইপের করে। এটাকে ব্রিটিশরাও করেছিল আমাদের ভারতবর্ষে, এটাকে ইন্ডেঞ্চার্ড লেবার বলে। তো ভারতবর্ষে যতদিন আসে ততদিন আসলে দাস প্রথা অলমোস্ট বিলুপ্ত হয়ে যায়, যার কারণে ঠিক দাস বানাতে পারতো না। তো ব্রিটিশরা আমাদেরকে যেটা করতো যে ইন্ডেঞ্চার্ড লেবার, সো ধরেন আপনি কোনো একটা ক্রাইম করছেন বা কোনো একটা কারণে এত টাকা দেওয়া হবে, এত বছরের জন্য তোমাকে একটা কন্ট্রাক্ট করা হলো, এটা অলমোস্ট একটা দাস কন্ট্রাক্ট, আমি 5 বছরের জন্য আপনার দাস হবে, এত টাকার বিনিময়, এমন একটা। তো এই কারণে কিন্তু এখন পুরো দুনিয়া জুড়ে ইন্ডিয়ানদের বিস্তার হয়ে গেছে। ফিজির মতো একটা দেশ হাজার হাজার মাইল দূরে ভারত থেকে, ওখানে হিন্দি কথা বলা হয়। দক্ষিণ আমেরিকার দেশ গায়ানার প্রেসিডেন্টের নাম হচ্ছে ইরফান আলী, একজন গুজরাটি অরিজিনের লোক, কারণ তার ফ্যামিলি এখানে ইন্ডেঞ্চার্ড লেবারার হিসেবে গিয়েছিল। যেমন পর্তুগিজরা এখানে এসে ইন্ডেঞ্চার্ড লেবার শুরু করে। ইন্ডেঞ্চার্ড লেবার দিয়ে পরে যে কাজটা শুরু করে তারা হচ্ছে কফি এবং কোকোয়া। কোকোয়া হচ্ছে যেটা থেকে আমাদের চকলেট হয়, এবং কোকোয়ার সবচেয়ে বড় প্রোডাকশন ছিল সান্তোমেতে অনেক বছর যখন পর্তুগিজরা ছিল।
এরপরে আর কফি, কফি যদি অন্যান্য অনেক দেশে হয়, কিন্তু কফি এখনো, এবং কফি এবং কোকোয়াটা এখনো বেশ বড়সড় স্কেলেই হয়, মানে ছোট একটা দেশের জন্য বড়সড় স্কেল যেটা হয় আর কি ওই তুলনায়। এই কারণে যেটা হয় যে সান্তোমের কলোনিয়ালিজমের সাথে রিলেশনশিপটা একটু ইন্টারেস্টিং। একদিকে তাদের একটা ঘৃণা আছে, যেহেতু আগের এপিসোডে আমি বলেছিলাম যে এখানে বেশ অনেক রক্তপাত হয়েছিল, স্পেশালি কলোনিয়াল, তাদের একটা দীর্ঘ স্বাধীনতা সংগ্রাম হয়, মোস্টলি নন ভায়োলেন্ট, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পর্তুগিজরা ওখানে এসে রক্তপাত করে, যেটার কারণে তাদের একটা ঘৃণা আছে। এই কারণে তাদের পতাকায়, আমি যেটা আমাদের প্রথম এপিসোডে বলেছিলাম যে পতাকায় একটা লাল অংশ আছে তাদের রক্তকে স্মরণ করার জন্য। আবার অপরদিকে একটা ছোট দেশ হওয়ার কারণে তাদের এবং এই দেশটার আসলে খুব টেকনিক্যালি নিজস্ব ইতিহাস না থাকার, আসলে ইতিহাস তো পর্তুগিজদের দিয়েই শুরু, তারা নিজস্ব ইতিহাস না থাকার কারণে, মানে পর্তুগিজরা আসাতেই যেহেতু ইতিহাস হয়, তাই তাদের আবার পর্তুগালের সাথে একটা রিলেটিভ সম্পর্ক আছে। এবং ওভারঅল যে লুসোফোন দেশগুলো, CPLP বলে, যে পর্তুগিজদের যে কমনওয়েলথ, মানে ব্রিটিশদের যেমন একটা কমনওয়েলথ আছে, পর্তুগিজদের কমনওয়েলথ একটা আছে। খুব বেশি দেশ নাই, ব্রাজিল, কাবো ভার্দে, মোজাম্বিক, আঙ্গোলা, পূর্ব তিমোর এবং এমন কয়েকটা ছোটখাটো ছোট কয়েকটা দেশ মিলেই যেগুলো পর্তুগিজ কলোনি ছিল শেষ দিক পর্যন্ত, সেগুলো মিলিয়ে আসলে কমনওয়েলথ। এবং এই মোটামুটি এই কমনওয়েলথের সাথে পর্তুগালের একটা রিলেটিভলি আন্ডারস্ট্যান্ডিং টাইপের সম্পর্ক আছে। এবং পর্তুগিজরা যেহেতু ফ্রেঞ্চ বা ব্রিটিশদের মতো খুবই হেভিলি কলোনিয়াল আচরণ এখনো করে না, সাম্প্রতিক সময় আসলে পর্তুগাল খুব বড় কোনো দেশ আর নাই। এটা ইউরোপিয়ান কান্ট্রি হিসেবে বেশ important, but overall in the grand scheme of the world এটা এমন কোনো ইম্পর্টেন্ট কোনো দেশ নয়। ইনফ্যাক্ট পর্তুগালের ফর্মার কলোনি ব্রাজিল হয়তো বা জিওপলিটিক্যালি এখন অনেক বেশি ইম্পর্টেন্ট একটা জায়গা হয়ে গেছে। সেই কারণে তাই সান্তোমেতে বেশ ইম্পর্টেন্ট একটা ফোর্ট আছে, যেখানে পর্তুগিজরা প্রথমে এসে তাদের জায়গা সেট করেছিল এবং ওই ফোর্টটাই তাদের বন্দর ছিল এবং ওখান থেকে তারা নিজেদেরকে প্রোটেক্ট করতো। এবং সে ফোর্টের পাশেই এখনকার নতুন বন্দরটাও এক পাশে, এবং অপর পাশে তিনজন পর্তুগিজ অ্যাডভেঞ্চারার বা এক্সপ্লোরারের মূর্তি আছে। এবং এই মূর্তিগুলো এখনো টিকে আছে। কারণ হচ্ছে যে ওই যে সেই interesting relationship with the Portuguese. On one hand তাদের পর্তুগালের কলোনিয়ালিজমের বিরুদ্ধে তাদের একটা সংগ্রাম ছিল, কিন্তু অন the other hand এই দেশটার আসলে অস্তিত্বই থাকতো না যদি পর্তুগাল এসে এই জায়গাটাকে দখল করে এখানে দাসদের নিয়ে আসতো। তারা যারা এসছে তারা বিভিন্ন দেশ থেকে আসে। এবং এটাও আর একটা বড় কারণ, যার কারণে যখন অন্যান্য অনেক দেশের মতো যখন পর্তুগিজরা ছেড়ে চলে যায়, সান্তোমে ঠিক রাতারাতি মানে আফ্রিকার অন্যান্য দেশের মতো যুদ্ধে জড়ো হয়ে যায় না। কারণ এখানকার মানুষজন ডাইভার্স। কিছু মানুষ আসছে ক্যামেরুন থেকে, কিছু মানুষ আসছে নাইজেরিয়া থেকে, কিছু মানুষ আসছে অ্যাঙ্গোলা থেকে, কিছু মানুষ আসছে আফ্রিকার অন্যান্য দেশ থেকে আরো 400, 500, 600 বছর আগে। তো এই যে একটা ওভারঅল একটা ইন্টারেস্টিং মিক্স হয়েছে, যার কারণে আগেরকার কোনো সেই ট্রাইবাল মারামারি কাটাকাটির সেই স্বভাবগুলো তাদের আগে থেকে ছিল না। নিজেদের ভাষাগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গিয়েছে এত বছরে। মোটামুটি পর্তুগিজ ভাষা এবং পর্তুগিজ বেসড কিছু ক্রিওল ভাষা চলে এই দুটো দেশে। তাই সেই সমস্যাগুলো হয় না, যার কারণে এটা বেশ শান্তিপূর্ণ একটা দেশ হয়ে আসে এবং এভাবেই তারা চলে। এবং রাজধানী সান্টোমেটা বেশ ছোটখাটো, এয়ারপোর্ট থেকে বের হতেই সমুদ্র, আটলান্টিকের পাড়টা আসলে খুবই সুন্দর, সাথে বেশ কিছু পুরানো কলোনিয়াল বিল্ডিং। মনে হচ্ছে যে আসলে শত বছর আগের পর্তুগালকে, পর্তুগিজ কোনো একটা গ্রামকে যদি এসে বসিয়ে দেওয়া হয়, এটা হবে সান্তোমে শহর। এবং এটাই ছিল তাদের একটা এক্সপিরিয়েন্স। কিন্তু এটার সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাহিনীটা কোথায়? তো আমি প্রথম যেদিন এসেছিলাম সেদিন সারাদিন ঘুরে টুরে বিকালে এসে হোটেলে দাঁড়ালাম। হোটেলে দাঁড়ানোর পর আমাকে বললো যে এখানে তো কারেন্ট আনকমন, কিন্তু আজকে কারেন্ট নেই। ঠিক আছে, কারেন্ট নেই, ঠিক আছে, আমার একটু কাজ করা লাগবে। ওয়াইফাই বলে কি না, ওয়াইফাইও নেই, কারণ কারেন্ট নেই, ওয়াইফাই নেই। ওকে, মেক সেন্স। তো আমার একটু তাহলে একটা সিম কেনা লাগবে। বলে কি হ্যাঁ সমস্যা নেই, জাস্ট 5 মিনিট এদিক দিয়ে হাঁটলেই, রাস্তা দিয়ে হেঁটে গেলেই মেইন যে এসটিসি সিম কোম্পানি, তাদের সিম কেনা যাবে। ঠিক আছে, ব্যাগটা রাখলাম, অন্ধকার একটা রুমে ঢুকে মতো মোবাইলের লাইটে, একদিকে মোবাইলের চার্জ কমে আসছিল, অন্যদিকে পাওয়ার ব্যাংকে চার্জ নাই। তো আমি একটু টেনশনে পড়ে তাড়াতাড়ি চলে গেলাম মোবাইল কোম্পানির। এবং এটা আমার জন্য আসলে পার্সোনাল একটা মাইলস্টোন। আমি প্রথমবার কোনো একটা দেশে গিয়ে কমপ্লিটলি জিরো ইংলিশে কোনো একটা এরকম ইম্পর্টেন্ট একটা জিনিস কেনাকাটা করেছি। তাও আবার আমি বেশ কয়েকটা ভাষা টুকিটাকি পারি, কিন্তু এটা আমার বেশ ইন্টারেস্টিং ছিল। সাধারণত একটু ইংলিশ মিক্স করে করি এবং তারা শুধু পর্তুগিজ ভাষা বলে, আমি স্প্যানিশ বলতে পারি, পর্তুগিজ পারি না। কিন্তু স্প্যানিশকে একটু বাঁকা করলেই এটাকে বলা হয় পর্তুনিয়ল, পর্তুগিজ এবং স্প্যানিশ মিক্স করে একটা ভাষা। তাদের সাথে কিছুক্ষণ আলাপ টালাপ করে আমি একটা সিম কার্ড কিনে ফেলি কিছুটা ডেটা সহ, এবং এই পুরো কনভারসেশনটাতে এক শব্দ ইংরেজি ছাড়াই করেছি। এবং আলহামদুলিল্লাহ যে আসলে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয় না রিপিটেডলি, এবং কথা বলে আমরা একটা আন্ডারস্ট্যান্ডিং চলে আসে। সেও বেশ স্লোলি কথা বলেছে যেটা আমি বুঝতে পারি এবং আমার কথাও সে বুঝেছিল। বের হয়ে আসলাম, চিন্তা করলাম যেহেতু কারেন্ট নেই আশপাশে একটু ঘুরে দেখি। আশপাশে কিছু গভর্নমেন্ট বিল্ডিং টিল্ডিং দেখলাম। আমার কাছে একজন ডাক্তার হিসেবে অবভিয়াসলি মিনিস্ট্রি অফ হেলথ বেশ ইন্টারেস্টিং লাগলো। মিনিস্ট্রি অফ হেলথ দেখলাম, ঘুরে ফিরে দেখলাম, কিছুটা শহর ঘোরাঘুরি করলাম। দেখি যে খুবই ঠান্ডা সবকিছু। একদম বিকালবেলা যখন খুব বিজি হওয়ার কথা ওই সময়ও কিছুটা গাড়ি ঘোড়া আছে, কিন্তু অতটা আছে। এরপর এগিয়ে গেলাম, আবার রুমে ফিরে গেলাম। এর মধ্যে আরো 2-3 ঘন্টা চলে গেল, এখনো কারেন্ট আসেনি, সন্ধ্যা হয়ে আসছে, মোবাইলে চার্জ শেষের দিকে। এখন আচ্ছা ঠিক আছে, এবং খবর নিয়ে দেখলাম যে কাছাকাছি একটা মসজিদ আছে, এবং সান্তোমের একমাত্র মসজিদ, একমাত্র সুন্নি মসজিদ। একটা বড় আহমেদিয়া জামায়াত আছে, বাট সুন্নি মসজিদ, সুন্নি মুসলিমদের মধ্যে একটা মসজিদ। তো আমি মাগরিবের টাইমে মসজিদে গেলাম, মসজিদ থেকে ফিরে আসলাম, তখনও কারেন্ট নেই। এখন আস্তে আস্তে অন্ধকার হওয়া শুরু হলো। আমাকে যাদের মনে আছে যে আঙ্গোলাতে আরিফ ভাইয়ের সাথে আলাপ হয়েছিল, ওনারা আমাকে এক প্লেট বিরিয়ানি দিয়েছিল খাওয়ার জন্য। এখন তাদের মাইক্রোওয়েভ কাজ করবে না, গরম করার কোনো জায়গা নেই, চুলা চলছে না, গরম করবো ঠান্ডা ঠান্ডা, কিন্তু এখন ফ্রিজও নেই, ফ্রিজও চলছে না যেহেতু কারেন্ট। এখন না খেলে নষ্ট হয়ে যাবে, কিন্তু খেতে হবে ঠান্ডা। তাই ঠান্ডা ঠান্ডা কিছুক্ষণ বিরিয়ানি খেলাম। সন্ধ্যা 7টা 7:30 এখনো আসেনি, যেতে ভালো আছে, ঠিক আছে। এবার আবার এশার নামাজের জন্য গেলাম মসজিদে। ফিরে আসছি একেবারে অন্ধকার, কোনো কিছু চলছে না। এবং ফিরে আসতে আসতে দেখি যে এখন 8টা 8:30 বাজে, কারেন্ট চলে গেছে। সেকেন্ড একটা মানে একটা টর্চ লাইট ছিল ভাগ্যিস, যার কারণে। তো এখন বের হয়ে দেখেছি কিছু কিছু স্ট্রিট ল্যাম্প আছে যেগুলো সোলার লাইট দিয়ে চলে, সেগুলোতে চলতো। তো সাথে কিছু ইয়ে ছিল, একটা মেডিকেল জার্নাল আমি হাতে করে নিয়ে গেছিলাম, যেহেতু আমার মনে হচ্ছিল যে কিছু পড়ালেখা করা উচিত, বাসায় বসতে কোনো পড়ালেখা হয় না, অ্যাটলিস্ট ট্রাভেলের সময় প্লেনে ট্রেনে যখন কোনো নেট থাকে না তখন বসে পড়বো। আসলে প্লেনে পড়া হয় না, পড়া হয়েছে সেদিন রাতে সেই স্ট্রিট ল্যাম্পের নিচে আলোর মধ্যে সেই বই পড়া। সেখান থেকে আসলে আমি হয়ে গেলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের দিন সকাল পর্যন্ত অপেক্ষা করেও দেখি যে পরের দিন সকালে উঠে দেখি তখনও কারেন্ট নেই। কোনো মতে যাই হোক ফোনটা আমি চার্জে দিয়ে রাখলাম, রেখে খাইলাম, খাওয়া দাওয়া করে এসে বাথরুমে ঢুকলাম। বাথরুমে ঢুকে আমি ব্রাশ করছি, ব্রাশ করার সময় হঠাৎ দেখি যে আলো জ্বলে উঠলো। আহ, আলহামদুলিল্লাহ, 17 ঘন্টা পরে ফাইনালি পাওয়ার চলে আসছে। এবং এটা খুবই আনইউজুয়াল। আমি মানে আমার এরকম এক্সপিরিয়েন্স হয়নি, পাওয়ার আউটেজ অনেক জায়গায় হয়েছে, 7 ঘন্টা 8 ঘন্টা 9 ঘন্টা। গাম্বিয়াতে দেখেছি, গিনি বিসাও যেটা আরেকটা পর্তুগিজ কলোনি, ওখানে দেখা হয়েছে। এরকম অনেক জায়গায় আমি আগে দেখেছিলাম, কিন্তু আগে কখনো এরকম 17 ঘন্টা টানা কোনো কারেন্ট নাই এরকম সময় কাটায়নি। কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। ভাগ্যিস দিনের বেলা বেশ গরম হলো, রাতের বেলা অত গোটা গরম ছিল না। কারেন্ট না থাকার কারণে ফ্যান এসি ছাড়াও বেশ আরামেই ঘুমানো গিয়েছিল। তো এটাই আসলে সান্টোমের একটা বেশ ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স। তাছাড়া তো সান্টোমে নিয়ে আগে বলেছি, এখানে বেশ অনেক ফল পাওয়া যায়, সমুদ্র আছে এবং খুব ইন্টারেস্টিং একটা জায়গা। লাস্ট যেটা আমি আসলে এই দ্বীপটা নিয়ে একটু বলতে চাই সেটা হচ্ছে যে এই দ্বীপে একটা জায়গা আছে যেটাকে ডেভিলস থ্রোট বলা হয়। এটার কারণ হচ্ছে যে এখানে কোনো একটা কারণে একটা রক ফরমেশন আছে, যেখানে অনেক সময় একটা ঢেউ আসে, ঢেউ আসার পরে একটা অলমোস্ট একটা ভলকানোর মতো বা একটা গিজারের মতো একটা ইরাপশনের মতো হয়, যে কারণে এটাকে ডেভিলস থ্রোট বলা হয়। মানে মনে হচ্ছে যে শয়তান নিজেই গলা গার্গল করছে, গার্গল করে একটা থুতু মারছে, এই জন্য এটাকে এই জায়গাটার নাম বলা হয়। এটা নিয়ে আজকে সান্টোমে শহর নিয়ে আজকের এপিসোড এখানে।